আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি Arabic huruf khatte wissam লিখতেছি। আপনারা লক্ষ্য করেন আমি কিভাবে লিখতেছি। আমি ডবল পেন্সিল দ্বারা লিখতেছি। আলিফ 6 নক্তা সমপরিমাণ লিখছি। এখন লিখতেছি বা। আপনারা লক্ষ্য করবেন কিভাবে লিখতেছি। নিচে এক নক্তা দিলে বা, উপরে দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে সা। বা, তা, সা। আমি 4 নক্তা সমপরিমাণ হা লিখতেছি। মধ্যবর্তী স্থান 3 নক্তা সমপরিমাণ রাখছি। হা, জিম, জিম, খা। আমি 3 স্টাইলে লিখছি। দাল, দালের উপরের অংশ 2 নক্তা সমপরিমাণ রাখবেন। দাল, দালের উপরে এক নক্তা দিলে জাল হবে। এখন লিখতেছি রা। আপনারা মনোযোগ সহকারে দেখবেন কীভাবে লিখতেছি। এই অংশটুকু এক নক্তা সমপরিমাণ রাখবেন। রা, রায়ের উপর এক নক্তা দিলে যা হবে। আরও একটি স্টাইল আছে রায়ের, দেখেন রা, উপরে এক নক্তা দিলে যা হবে। এখন লিখতেছি সিন। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। সিন, সিনের উপর 3 নক্তা দিলে শিন হবে। এখন লিখতেছি সোয়াদ, 3 নক্তা সমপরিমাণ লিখতেছি। এই মধ্যবর্তী স্থান হবে 1 নক্তা সমপরিমাণ। সোয়াদ, তোয়া, এই মধ্যবর্তী স্থান হবে 1.5 নোক্তা সমপরিমাণ, আর এই অংশটুকু 2 নোক্তা সমপরিমাণ থাকবে। তোয়া, তোয়ার উপর এক নোক্তা দিলে জোয়া হবে। এখন লিখতেছি আইন। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। আইনের উপর এক নোক্তা দিলে গাইন হবে। এখন লিখতেছি ফা, ফা। এখন লিখতেছি কফ। দেখেন আমি কিভাবে লিখতেছি কফ। এখন লিখব আমি কাফ, কাফ। এই অংশটুকু হবে 3 নোক্তা সমপরিমাণ, এইখানেও 3 নোক্তা সমপরিমাণ। লাম, প্রথমে আলিফের মতো দিয়ে দিবেন। লামের এই অংশটিকে আলিফের মতো আসবে, আর এই অংশটুকু নুনের মতো উঠবে উপরে গিয়ে। এখন লিখতেছি মিম, মিম, মিম দুই স্টাইলে লিখছি, আপনারা লক্ষ্য করেন। মিম, নুন, হা, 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 হামজা। আইনের মাথার মতো হবে হামজা। ওয়াও, রা লিখতে পারলে ওয়াও লিখতে পারবেন। কাফ, লাম আলিফ, ইয়া, ইয়ে। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।